পৃথিবী তার বুকের গভীরে বহন করে এক বিস্ফোরণ, যা নীরব, অদৃশ্য, কিন্তু সর্বনাশী। সেই বিস্ফোরণ একদিন উঠে আসে আমাদের চোখের সামনে, আগুনের নদী হয়ে গিলে ফেলে শহর, গ্রাম, মানুষ। আর এটি হলো অগ্নিগিরি, পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী ও রহস্যময় শক্তিগুলোর একটি। পৃথিবীর ভূত্বক যেন একটা জায়ান্ট পাজল। এই পাজলের টুকরোগুলোর নাম টেকটনিক প্লেট। এই প্লেটগুলোর ধাক্কা, বিচ্যুতি কিংবা বিচ্ছেদ তৈরি করে ফাটল, আর সেই ফাটলই হয়ে ওঠে আগুনের নিঃসরণ পথ। ভূগর্ভের তাপ ও চাপে গলিত পাথর বা ম্যাগমা ধীরে ধীরে উঠে আসে উপরের দিকে। যখন এই গলিত পাথর ভূত্বক ভেদ করে বেরিয়ে আসে, তখন জন্ম নেয় অগ্নিগিরির। আমরা অগ্নিগিরিকে দেখি এক বিধ্বংসী রূপে, কিন্তু প্রকৃতি তার মধ্যে লুকিয়ে রেখেছে সৃষ্টি ও পুনর্জন্মের চিহ্ন। লাভা জমে গঠিত হয় নতুন দ্বীপ, উর্বর ভূমি, এমনকি নতুন বাস্তুতন্ত্র। হাওয়াই দ্বীপপুঞ্জ, যা একসময় ছিল শুধুই জলের নিচে, আজ তা বিশ্বের অন্যতম স্বর্গীয় স্থান। আর তার পেছনে একমাত্র কারিগর অগ্নিগিরি। বিশ্বে আছে 1500-র বেশি সক্রিয় অগ্নিগিরি। তাদের মধ্যে কিছু রয়েছে ঘুমন্ত অসুরের মতো, আবার কিছু প্রতিনিয়ত শ্বাস নিচ্ছে লাভা ও বিষাক্ত গ্যাসে। এদের মধ্যে অন্যতম হল মাউন্ট এটনা, ইউরোপের সবচেয়ে সক্রিয় অগ্নিগিরি। মেরাপি প্রতি কয়েক বছরে একবার জেগে উঠে জীবন কেড়ে নেয় শত শত মানুষের। সাকুরাজিমা, যেখানে প্রায় প্রতিদিনই আকাশ রাঙিয়ে দেয় ছাই আর ধোঁয়ায়। সবচেয়ে ভয়ের বিষয় হলো সুপ্ত অগ্নিগিরি। তারা শতাব্দীর পর শতাব্দী চুপচাপ ঘুমিয়ে থাকে। মানুষ ভাবে তারা নিস্তেজ, কিন্তু ঠিক যেদিন তারা জেগে ওঠে, তারা বদলে দিতে পারে গোটা পৃথিবীর চেহারা। ইয়েলোস্টোন সুপার ভলকানো, যদি এটি বিস্ফোরিত হয়, তাহলে শুধু আমেরিকা নয়, গোটা পৃথিবীর জলবায়ু বদলে যেতে পারে। আজকের বিজ্ঞান অগ্নিগিরির গতিবিধি পর্যবেক্ষণ করছে স্যাটেলাইট, সিসমোগ্রাফ আর থার্মাল ক্যামেরায়। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি কখনো প্রকৃতিকে সত্যিকারে থামাতে পারি? সবচেয়ে ভালো প্রতিরোধ হলো প্রস্তুতি। তবুও মাঝে মাঝে অগ্নিগিরির একটিমাত্র নিঃশ্বাসে চূর্ণ হয় মানুষ, প্রযুক্তি আর সভ্যতা। অগ্নিগিরি আমাদের শত্রু নয়, এটি প্রকৃতির এক অপরিহার্য চক্র, যার মধ্যে আছে ধ্বংস, কিন্তু তাতেই আছে নতুন জন্মের সম্ভাবনা। আগুনের এই ছায়া আমাদের মনে করিয়ে দেয়, আমরা মানুষ হিসেবে ছোট, দুর্বল, কিন্তু শেখার ক্ষমতা নিয়ে গড়ে ওঠা এক প্রাণ।
এই ছিল অগ্নিগিরি সেই লুকানো জগৎ, যা আগুন দিয়ে লিখে চলে পৃথিবীর ইতিহাস। ভবিষ্যতও হয়তো একদিন লেখা হবে লাভার কালি দিয়ে।